নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। যখন কোনো রিলেশনশিপ বা সম্পর্কের মাঝে তৃতীয় কোনো ব্যক্তি এসে পড়ে, সম্পর্কটা খুবই অসম্ভব অবস্থায় চলে আসে, খুব সংকটজনক অবস্থায় চলে আসে, যেখানে একজন তো খুব মজায় থাকে এবং দ্বিতীয়জন ভীষণ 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 কষ্ট পায়। তার কাছে এটা দুর্বিষহ হয়ে ওঠে। এই রিলেশনশিপটা সে ঠিক করতেও পারে না, আবার রিলেশনশিপটা ছেড়ে বেরোতেও পারে না, এবং সেখানে দিনের পর দিন তার সেই নিষ্পেষণ, নিপীড়ন, মানসিক যন্ত্রণা তার চলতে থাকে। কখনো সে তার পার্টনারের সাথে ঝগড়া করে, কখনো তাকে বোঝাবার চেষ্টা করে, অনেক রকম অনেক কিছু করে, এবং সে ওই থার্ড পার্টিকেও অনেক সময় বোঝাবার চেষ্টা করে, কিন্তু ফল কিছুই হয় না। উল্টে দিনের পর দিন সে শুধু মানসিক কষ্ট এবং যন্ত্রণায় ভোগে। ঠিকই ধরে আজকে আমি এসেছি থার্ড পার্টি রিলেশনশিপ যে ইস্যু তৈরি হয় সেই ইস্যুটাকে কী করে তাড়াবেন, অর্থাৎ থার্ড পার্টিকে কী করে নিজের সম্পর্ক থেকে বের করবেন, সেই নিয়ে আমি আজকে ভিডিওটা করছি। এটা একটা রিকোয়েস্ট টপিকের ওপর ভিডিও, এবং এটা নিয়ে আমাকে অনেকেই বলেছেন, এবং এটা আজকালকার দিনে বলবো একটা মানে খুব জ্বলন্ত সমস্যা একটা, যে মানে এরকম প্রায়ই শোনা যায় যে মানে দুজন সম্পর্কের মধ্যে রয়েছেন, খুব ভালো রিলেশনশিপ চলছিল, আপনারই পার্টনারকে হয়তো কেউ নিজের দিকে আকর্ষণ করার চেষ্টা করছে, আপনার পার্টনার দিনের পর দিন তার পাতা ফাঁদে পা দিচ্ছেন এবং তার কথা ভুলছেন, তার কথা শুনছেন, ধীরে ধীরে সে আপনার পার্টনারকে আকর্ষণ করছে এবং করতে করতে একটা টাইমে আপনার পার্টনার তার কথাতেই ওঠা বসা করছেন এবং আপনার সাথে আর্গুমেন্ট করছেন, ঝগড়া করছেন, কথা কথা আপনার উপর রেগে যাচ্ছেন, আপনি আপনার প্রতি বীতশ্রদ্ধ হয়ে উঠছেন এবং আপনার মনে হচ্ছে এই রিলেশনশিপটা পুরো টক্সিক হয়ে উঠেছে, আপনার প্রতি সে একদম টক্সিক বিহেভিয়ার করে যাচ্ছে, আপনার সাথে কোনো কথা শেয়ার করছে না, কোনো হাসি ঠাট্টা আনন্দ আপনার মধ্যে থাকছে না, সবসময় শুধু একটা দমচাপা একটা অবস্থা, এরকম মনে হচ্ছে কি যেন একটা হয়ে যাবে, সে বুঝি যদি ছেড়ে চলে যায়, এরকম সারাক্ষণ মনে হচ্ছে আপনার। আপনি অনেক চেষ্টা করছেন কিন্তু কিছুতেই এই সম্পর্ককে ঠিক করতে পারছেন না। আপনার পার্টনার ধীরে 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 ওই মানুষটার দিকে চলে যাচ্ছে। এই রিলেশনশিপে যদি ঠিক করতে হয়, সেখানে আমরা ল অফ অ্যাট্রাকশনের থার্ড এবং ফোর্থ রুল ফলো করব। থার্ড এবং ফোর্থ রুল হচ্ছে ল অফ ভাইব্রেশন এবং ল অফ এনার্জি। আকর্ষণের নিয়ম বা ল অফ অ্যাট্রাকশন 7টা রুল আজ অব্দি পাওয়া গেছে, 7 লজ অফ ম্যানিফেস্টেশন। তার মধ্যে 3 অ্যান্ড 4th rule ব্যবহার করলে এই রিলেশনশিপটাকে ঠিক করা যায়। আপনি যেটা করেন, আপনি যখন এইরকম সিচুয়েশান তৈরি হয় সম্পর্কের মধ্যে, তখন আপনি সারাক্ষণ ভাবতে থাকেন ওই ব্যক্তিকে নিয়ে যে ব্যক্তি আপনাদের মধ্যে এসে পড়েছে। মানুষটার মধ্যে কী এমন আছে যে আমার মধ্যে নেই, কী এমন আকর্ষণ রয়েছে, কী এমন সে যে তাকেই আপনার পার্টনার পছন্দ করছে, কেন আর আপনাকে পছন্দ করছে না? আপনি কি তাহলে দেখতে খারাপ হয়ে গেছেন? আপনি কি খুব খারাপ? আপনার কি স্বভাব খারাপ? আপনি কি আরও ভালো চাকরি করলে তার মনে ধরতো? তা সে কি আপনার থেকে আরও ভালো চাকরি করে? সে কি আপনার থেকে আরও সুন্দর বা সুন্দরী, হ্যান্ডসাম বা বিউটিফুল? সে কি আপনার থেকে আরও বেশি রিচ? কী এমন পার্সোনালিটি তার মধ্যে আছে, কী এমন আকর্ষণ বা অ্যাট্রাকশন তার মধ্যে আছে যেটা আপনার মধ্যে নেই? সারাক্ষণ আপনার মাথায় ওই থার্ড পার্টি চলতে থাকে এবং এই থার্ড পার্টি চলতে থাকে এবং তাকে একদম আপনি নিজেদের সম্পর্কের মধ্যে সে এক্সিস্ট করে এটা আপনি ধরে রেখেছেন। কিন্তু বরঞ্চ এটা হওয়া উচিত ছিল যে সে আপনাদের সম্পর্কের মধ্যে এক্সিস্ট করে না, এটাই হওয়া উচিত ছিল, কিন্তু হচ্ছে উল্টো। আপনি দিনের পর দিন তাকে ভাবতে ভাবতে তাকে যে রিলেশনশিপের মধ্যে পার্মানেন্টলি একটা স্থান দিয়ে ফেলেছেন মনে মনে। আর ওই যে আছে না অ্যাক্ট অ্যাজ if, অর্থাৎ যেরকম আমরা ভাবি সেরকম হয়, অর্থাৎ যেরকম আপনি হচ্ছে না সেরকমটাও ভেবে বসে আছেন। এবং এখানে যেটা দরকার, অর্থাৎ রুল নাম্বার 2, সেটাই কিন্তু অ্যাপ্লাই হয়েছে, ল অফ মানে ডিট্যাচমেন্ট। যেমন আমরা বলি যে যদি কোনো আপনাকে মানি অ্যাট্রাকশন করতে হয় তাহলে কি করতে হবে, আপনাকে ভাবতে হবে আমার ব্যাংকে টাকা আছে, আমি এত টাকা ইনকাম করছি, ভেবে একটা নিশ্চিন্ততার মধ্যে থাকতে হবে। এবং আপনি এখানে কি করছেন, আপনার মধ্যে থার্ড পার্টি আছে এটা ভেবে আপনি নিশ্চিত হয়ে বসে আছেন, আপনার মধ্যে থার্ড পার্টি নেই এটা ভেবে নিশ্চিত হয়ে নেই, কিন্তু সে আছে, সে আপনার রিলেশনশিপের মধ্যে বিলং করে, সে সুন্দর বা সুন্দরী, সে হ্যান্ডসাম বা বিউটিফুল, সে খুব রিচ, সে খুব ট্যালেন্টেড, এইরকম নানান কিছু তার সম্পর্কে ভেবে চলেছেন এবং তাকে পার্মানেন্টলি একটা স্থান দিয়ে ফেলেছেন এবং ইউনিভার্সের কাছেও মেসেজ দিয়ে ফেলেছেন যে সে আপনার মধ্যে এক্সিস্ট করে। বোঝাতে পারলাম? আসলে মানুষ জীবনে যেটা চায় না, যেটার ভয় পায়, সেটাই জীবনে অ্যাট্রাক্ট করে বসে, কারণ সেটাই তার মধ্যে মাথায় সারাক্ষণ চলে। আপনার সারাক্ষণ মনে হয় বা হতো বা এটা ইন জেনারেল আমি বলছি যে মনের মধ্যে একটা সারাক্ষণ ভয় থাকে পার্টনারকে, সে যদি অন্য কারোর হয়ে যায়, সে যদি আমার না থাকে, সে যদি আর কারোর সাথে রিলেশনশিপে চলে যায়, মানে এটা ভেবেই যে আমি ছাড়াও তার কাছে আর কেউ কোনো অপশান আছে, এটা আপনার ভাবনা, এবং আপনার ভাবনা কিন্তু ইউনিভার্সে পৌঁছেছে এবং ফলস্বরূপ এই যে আপনার ভয় ভীতি ভেতরে জমে থাকা মানে ভয়টা, সেটা কিন্তু একদম আপনাকে ম্যানিফেস্টেশনটাকে এনে দিয়েছে। আমি বলছি না আপনারই দোষ, এটা হচ্ছে মানে থট প্যাটার্ন, যেরকম হবে সেই রকম কিন্তু জিনিসটা হবে। বরঞ্চ এরকম হওয়া উচিত, যখন এরকম ভাবনা চিন্তা মাথায় আসবে তখন তার উল্টোটা ভাবা উচিত যে আপনারা ভালো আছেন, আপনাদের মধ্যে ভালোবাসাই শুধু আছে, আর কেউ নেই, শুধু ভালোবাসা। আপনার একে অপর ভীষণ ভালোবাসা। বা বলুন, অ্যাফার্মেশন দিন সারাক্ষণ যে I am in a very beautiful relationship with my lovely partner. এরকম কিছু সুন্দর সুন্দর অ্যাফার্মেশন প্র্যাকটিস করুন সারাদিন এবং সে ইউনিভার্সকে thanks জানান। যখন এরকম উল্টোপাল্টা কথা মাথায় আসবে তখন এরকমভাবে বলতে থাকুন। তাতে কী হবে, আপনার নেগেটিভ জিনিসটা কিন্তু পজিটিভ হয়ে যাবে, অর্থাৎ আপনি যে নেগেটিভ চিন্তা করছেন সেটা কিন্তু চলে যাবে মাথা থেকে এবং আপনার সম্পর্কে, আপনার পার্টনারের সম্পর্কে ভালো ভালো চিন্তা মাথায় আসবে এবং সেটাই কিন্তু ম্যানিফেস্ট হবে এবং এতে কিন্তু আপনার ভাইব্রেশন হাই হবে। এবং আপনার কিন্তু হোপোনোপোনো প্রেয়ারটা অবশ্যই করা উচিত, I am sorry, please forgive me, thank you, I love you. এতে কিন্তু আপনার যে জীবনে জমে থাকা নেগেটিভিটি, ব্লকেজেস, রিজেন্টমেন্ট, যা কিছু ক্ষোভ আছে সেগুলো দূর হবে, পজিটিভ জিনিস অ্যাট্রাক্ট হবে, সমস্ত ব্লকেজেস দূর হবে। এবং ওই যে অ্যাফার্মেশনটার কথা বললাম ওটাও করতে হবে। এবং আপনার যদি মনে হয় যে আর্গুমেন্ট, ঝগড়া ঝাঁটি, অশান্তি, আপনি যখন পার্টনারকে বলছেন তোমার নিশ্চয়ই কেউ আছে, এরকম সন্দেহ প্রকাশ করেন, অনেকেই করে থাকেন, নিশ্চয়ই তোমার কেউ আছে, কারোর সাথে নিশ্চয়ই তুমি কথা বলো, যদি না থেকে থাকে তাও এরকম সন্দেহ দিনের পর দিন করতে করতে, ঝগড়া করতে করতে, সেও হয়তো একটা সময় ঝগড়া করতো, এখন আর ঝগড়া করে না, তখন আপনার মনে হচ্ছে কি নিশ্চয়ই ঝগড়া করার মতন কোনো ব্যাপার আছে যেটা অন্য কোথাও সে গিয়ে পাচ্ছে, এইটা নিশ্চয়ই হয়েছে, নাহলে এতদিন তো আমার সাথে ঝগড়া করতো, এতদিন আমার সব কথায় আর্গুমেন্ট করতো, কেন হচ্ছে না? মানে আপনি ভাবুন তো, নিজেই নিজের লাইফটাকে মিজারেবল বানিয়ে ফেলেছেন আপনি, উল্টোপাল্টা ভাবনা চিন্তা করে, উল্টোপাল্টা মানে কথাবার্তা ভেবে, যেটা আপনার জীবনে কোনোদিন হয়নি, তার জীবনে আসেনি, সেটাকে আপনি হ্যাঁ হয়েছে এটা ভেবে আপনি উল্টো সন্দেহ করে জিনিসটা ম্যানিফেস্ট করে ফেলেছেন। বোঝাতে পারছি আমি জিনিসটা? ব্যাপারটা কিন্তু এইভাবেই ঘটে। তো আপনি যদি এগুলো প্র্যাকটিস করেন, একদিনে তো জিনিসটা হবে না, ধীরে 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 সে কিন্তু বেরিয়ে যাবে, কারণ সে কিন্তু ধীরে ধীরেই এসেছে, একদিনে হঠাৎ করে চলে আসেনি। বিভিন্ন রকমের ব্যাপার হতে হতে, বিভিন্ন রকমের নেগেটিভ ম্যানিফেস্টেশন হতে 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 সে একদিন চলে এসেছে আপনার লাইফে। আপনি বরঞ্চ ভেবে দেখুন যে আপনি কি কি ভুল করেছেন এবং সেটার জন্যও হোপোনোপোনো করুন। আমি বলবো সেটা ভাবুন, সংশোধন করুন, হোপোনোপোনো করুন এবং পজিটিভ অ্যাফার্মেশনও প্র্যাকটিস করুন। সে আছে রিলেশনশিপের মধ্যে এটা ভাববেনই না। এবং একটা ভিজুয়ালাইজেশন টেকনিক প্র্যাকটিস করুন যে আপনারা হ্যাপি রিলেশনশিপে আছেন, আপনার পার্টনার ভীষণ ভালো আছে আপনার সাথে, আপনারা একত্রে ভীষণ ভালো আছেন। এইভাবে যখন ভাবতে আরম্ভ করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু রিলেশনশিপটার মধ্যে একটা আলাদাই ব্যাপার আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।